কলের সাফা সহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিষয়ে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছিল আমরা দেখেছি সেই একটি বিশেষ রাজনৈতিক গুষ্ঠৃ হিসাবে নির্বাচন কমিশন সেই সিদ্ধান্ত থেকে সরে এসে একটি বিতর্কিত এবং নজিরবিহীন সিদ্ধান্ত গ্রহণ করেছে এই তিনটি বিষয়ের উপর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে আমরা শান্তিপূর্ণ ভাবে অবস্থান কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা শান্তিপূর্ণ ভাবে এই অবস্থান কর্মসূচি পালন করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় উপস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকবৃন্দ আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি কি কারণে এখানে অনুষ্ঠিত হচ্ছে কি কারণে আমরা দিনব্যাপী আজকের অবস্থান কর্মসূচি পালন করব তাই ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে উত্থাপন করেছেন ইতিমধ্যেই আমাদের এই অবস্থান কর্মসূচিকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি আবু আফসান মোহাম্মদ উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় সহ সভাপতি বৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক বৃন্দ সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ এবং সাংগঠনিক সম্পাদক বৃন্দ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মীকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন সংগ্রামী উপস্থিতি ইতিমধ্যেই আমাদের আজকের এই অবস্থান কর্মসূচিকে সফল করার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক শিপন সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লা সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাহন এবং সংগ্রামী সাংগঠনিক সম্পাদক নুরে আলম ভুইয়া ইমন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ আমরা নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন সংগ্রামী নেতৃবৃন্দ আমাদের আজকের এই অবস্থান কর্মসূচিকে সফল করার জন্য ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক এবং সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী আহ্বায়ক আবু হুরাইরা এবং সংগ্রামী সদস্য সচিব রাজিবুল ইসলাম বিন্দুসহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যেসব নেতৃবৃন্দ আজকে এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন আমরা তো অনেক কিছুই বলবো ভাই বলার করতে চাই এই যে সন্ধ্যা বন্ধ থাকবে সবাই আমরা কি জানতে চাই উপস্থিতির পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা দেখেছি ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের যারা আছে আমরা যেই ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে রাজনীতি করি তার বিপরীতে একটি বিশেষ সংগঠন দেখি জায়গায় জায়গায় মেসি তৈরি করে এক একটা সিদ্ধান্ত পরিবর্তনের অপচেষ্টা করে তারই ধারাবাহিক আমরা দেখেছি সাম্প্রতিক সময় বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন জারি করেছিল সেই প্রজ্ঞাপন জারির পরে যুগে যুগে একটি তার নির্বাচন নির্বাচন কমিশনে একটা কথা ভাপর দিয়ে যায় ওনারা ভাপর দেওয়ার পরে নির্বাচন কমিশন সিদ্ধান্ত পরিবর্তন করেছে আর আজকে আমরা যখন হাজার হাজার নেতাকর্মীরা এখানে এসেছি আমাদের পিছনের পুরুষ ভাইরা আমরা কিন্তু দোনাই মনাই সব দেখেছি ধরলে কিন্তু অসুবিধা হয়ে যাবে সুতরাং রাস্তার উপরে বাংলাদেশের উপরে শিবিরের কথা বাংলাদেশের কোন সাংবিধানিক সিদ্ধান্ত পরিবর্তন হবে না প্রত্যেকটা জবাব দিতে হতে আসতে ইনশাআল্লাহ সুতরাং আপনারা যদি মনে করেন কানে কানে এসে ভা দিয়ে যাবে উপহার দেবে জায়গা মাছ দিবে দেবে দিবে ধর্ম ব্যবসা করবে তারপর আপনি একটি খুশবুর আলাপ করবে সেই আলাপ বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ এই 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 এদিকে তাকো এই বসে কথা না বলি

ছাত্রলীগের সাথে থাকতাম ছাত্রলীগ যদি পাশের না করত তোমরা তো ছাত্রলীগের প্রেসিডেন্ট আজকে বড় বড় আলাপ করো বাংলাদেশের স্বার্থে কথা ধৈর্য ধারণ করে আছি আর ধৈর্য ধারণ করবো না আশা করি মাইকের আওয়াজ সম্মানিত নির্বাচন কমিশনে আপনারা শুনতেছেন বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আগে কোনো মদক কেসি তৈরি করে যদি পরিস্থিতি তৈরি করতে চায়

ধর্মের সাথে আপনাদের করে সম্পর্ক নাই ইসলামের সাথে সম্পর্ক নাই সম্পর্কে আছে ভাগপরাই সাথে এই সত্য জানেন নাকি তাই শুনেন এই একটা ঘটনা বলি দুই দিন গতকালকে সন্ধ্যার সময় গতকালকে সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাকিম চত্বরে আমি আড্ডা দিছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেত্রা গতকালকে সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আড্ডা দিছিলাম একজন ইসলামী ব্যাংকের কর্মকর্তা অফিসার ইন ক্যাশ ছিলেন যাত্রাবাড়ি শাখায় সে এদিকে তাকাও এই আমার দিকে তাকাও যাত্রাবাড়ি শাখায় অফিসার ইন ক্যাশ ছিল তার বাড়ি হচ্ছে সিলেট নাম জিল্লুর রহমান সেই লোক আমার আইসা বললো যে ভাই আপনি মনে হয় ছাত্র দলের নেতা ওই যে লোকজন আছে আমার পাশে বলেন আমি ইসলামী ব্যাংকে চাকরি করতেছিলাম পাঁচ তারিখের পরে আমাকে একজন ফোন দিয়ে বলল তুমি কি মুসলমান না ইসলাম পাঁচ তারিখের পরে জিল্লুর রহমান এখন দিয়ে তুমি কি মুসলমান না ইসলাম তখন ওই লোক তো বুঝতে পারে না যে কথার অর্থ মানে জামাত ইসলাম হইলে চাকরি করতে পারবে না হইলে পারবে না মুসলমান না ইসলাম এই প্রশ্ন করছে ওই লোককে নাম হলো জিল্লুর রহমান সুতরাং যারা তাদের আদর্শের বাইরের কেউ হইলে ইসলামী ব্যাংকে চাকরি করতে পারবে না এই ধরনের বৈষম্য এই ধরনের তারা কিভাবে বাংলাদেশ প্রতিষ্ঠিত করবে এই সকল শ্রেণী পেশার মানুষকে সচেতন থাকতে হবে এইভাবে এই মুনাফেকদের কাছে এই দালালদের কাছে আমরা বাংলাদেশকে নিরাপদ মনে করি না প্রিয় আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতিবাদ বিরোধী আন্দোলনের আতসীন সংঘ